দুই প্রতিবেশী দেশের সম্পর্ক, যাদের ইতিহাসে রয়েছে বহু ঝগড়া, কূটনৈতিক টানাপোড়েন আর এমন কিছু অজানা রহস্য যা প্রায় প্রতিদিনই আমাদের সামনে আসে। অমিতদার ক্লাসরুমে আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তীব্র মুহূর্ত নিয়ে, যখন একদিকে সন্ত্রাসী হামলার সেলফি, অন্যদিকে পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা। হ্যাঁ, আমরা কথা বলছি কাশ্মীরের পেহেলগাম হামলার পরবর্তী পরিস্থিতি নিয়ে, যেখানে পুরো ভারত ও পাকিস্তান এক পায়ে দাঁড়িয়ে। কাশ্মীর আমাদের দেশের একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল। ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক তো আগেই তীব্র, কিন্তু কাশ্মীরের পেহেলগামে যে সন্ত্রাসী হামলা ঘটল তা পুরো অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি একেবারে বদলে দিয়েছে। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ যখন ভারতীয় ও নেপালি পর্যটকরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পেহেলগামে এসেছিলেন, ঠিক তখনই এক ভয়াবহ হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হন। এই হামলার পেছনে ছিল একটি জঙ্গি গোষ্ঠী, the resistant front, যারা ভারতীয় পর্যটকদের ওপর হামলা চালায় শুধু তাদের ধর্মের কারণে। আর এরপরই ভারত সরকারের প্রতিক্রিয়া শুরু হয়। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সেনা পর্যন্ত সবার জন্য একটাই প্রশ্ন, এবার কি পরিস্থিতি তাহলে বদলাতে যাচ্ছে? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিদ্ধান্ত নেয় এক কঠিন পদক্ষেপ গ্রহণ করার। পাকিস্তানকে চরম কূটনৈতিক চাপ দিয়ে সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা হয়। তবে সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় ছিল ভারত পাকিস্তান সম্পর্কে তীব্র অবনতির পথে যাওয়া। কিন্তু জানেন কি, কাশ্মীরের পেহেলগাম হামলার পর আন্তর্জাতিক মহলে একটি অদ্ভুত শান্তি ছিল। প্রায় সব বড় শক্তি এক হয়ে পাকিস্তানকে সতর্ক করেছিল, বলেছিল যদি যুদ্ধ শুরু হয় তাহলে বিশ্বজুড়ে এক বিপর্যয় নেমে আসবে। এখন আসল কথা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি সত্যিই যুদ্ধের দিকে চলে যেতে চাইছেন, নাকি কূটনীতি ও আন্তর্জাতিক চাপের সাহায্যে পরিস্থিতি শান্ত করার পরিকল্পনা করছেন? ভারত পাকিস্তান উত্তেজনা একটি পারমাণবিক সংঘর্ষের দিকে যেতে পারে। তবে একদিকে উভয় দেশের পারমাণবিক শক্তি, অন্যদিকে আন্তর্জাতিক মহলের কূটনৈতিক চাপ, সুতরাং একটা ভুল পদক্ষেপ ও বড় বিপর্যয়ের দিকে নিয়ে যেতে পারে। তবে আপনি কি মনে করেন, ভারত পাকিস্তান সম্পর্কে এই উত্তেজনা কি সত্যিই আসলে যুদ্ধের দিকে যাবে, নাকি বিশ্ব কূটনীতির মাধ্যমে আবারও একটি শান্তিপূর্ণ সমাধান হবে? এখনই মন্তব্য করে জানান। এছাড়াও এমন রোমাঞ্চকর তথ্যপূর্ণ ভিডিও পেতে অমিতদার ক্লাসরুম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।